খুবই কষ্ট পাচ্ছিলেন এবং এবং আমরা আমাদের সাধ্যমতো কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করে, টোটাল কেস হিস্ট্রি নিয়ে কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করে আমরা যে ওষুধটা দিয়েছিলাম এক মাসের জন্য, সেই ওষুধটা এসে খেয়ে এসে উনি যেভাবে ওনার পরিস্থিতিটা, এখনকার পরিস্থিতিটা ব্যক্ত করছেন সেটা ওনার মুখেই শুনুন, আমি আর বেশি কিছু বলবো না। আপনি বলুন।
আমি হ্যাঁ, আমার স্ত্রী নিতে গেলে পর আমার শরীরের খুব দুর্বলতা, ব্যথা, শ্বাস শ্বাস শ্বাসকষ্ট খুবই হয়। আমার গ্রামে একজন কাছে শুনছিলাম যে ঠাকুরগাঁ তুমি ওখান থেকে ডাক্তার ওষুধ দিয়ে ওখান থেকে চিকিৎসা করো। তখন আমি সরাসরি এখানে ঠাকুরগাঁ চলে আসি। চলে আসার পর ওষুধ ওনারা দিছে, ওষুধ খাইয়েছি। ওষুধ খাওয়াতে এক মাসের মধ্যে আমি একদম সুস্থ, একদম সুস্থ। সামান্য আমার শুধু বুকে কফ লাগিয়ে আছে, এটাই আমি মুখে পাইছি। এবং গ্রামবাসীরা আশ্চর্য হয়ে গেছে যে তুমি কোথা থেকে ওষুধ খাও, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে কী ব্যাপার? আমি তখন বলছি যে আমি ঠাকুরগাঁ থেকে ওষুধ খাচ্ছি, মিলন ডাক্তারের কাছে এখানে এটা হচ্ছে। হ্যাঁ, এই তো পরেরবার আমি আবার আসছি এখন ওষুধ নিতে। এরা বেশি সমস্যা আমার সমাধান হয়েছে। এ সামান্য এখন চর্মরোগ আর এই পেশাব এই অল্প স্বল্প আছে, তাছাড়া কোনো অসুবিধা।